সুপ্রিয় সরকারি চাকরি পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি job english চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগে আপনাদের কথা দিয়েছিলাম যে job english ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিওই এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা Adjective নিয়ে আলোচনা করব। এর আগে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে উপরোক্ত টপিকগুলো দেখতেছেন এই টপিকের ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা অ্যাডজেক্টিভের একদম বিস্তারিত আলোচনা করবো। So let's enjoy. তার আগে একটু কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ।
তো আগেই বলে নিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আমরা অ্যাডজেক্টিভের একটু অ্যাডভান্স লেভেলের পড়াটাই পড়বো। এইখানে সাধারণ পড়াটা পড়বো না। যেমন he is a good boy, good হইতেছে Adjective, বয় হইতেছে নাউন, এরকম সাধারণ ধারণা এই ভিডিওতে না। আপনি যদি পুঙ্খানুপুঙ্খভাবে Adjective সম্পর্কে জানতে চান তাহলেই কেবল এই ভিডিও আপনার জন্য। আপনি যদি মনে করেন এই ভিডিও দেখার পর আর কখনো Adjective সম্পর্কে কোনো ভিডিও দেখবেন না, তাহলে এই ভিডিও আপনার জন্য। আর যদি আপনি একদম সাধারণ যে সিম্পল থটগুলো আছে ওইগুলোর জন্য যদি সার্চ করে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য নয়। এই ভিডিও একদম অ্যাডভান্স লেভেলের ভিডিও, যে ভিডিও দেখার পরে আর কখনো Adjective সম্পর্কে অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা অ্যাডজেক্টিভের সংজ্ঞাটা দেখে নেব। এখানে বলা আছে, দেখুন, যখন কোনো ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে, অর্থাৎ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, পরিমাপ প্রকাশ করে, তখন তাকে Adjective বলা হয়। এক কথায় যেই শব্দ বা শব্দগুচ্ছ নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করবে তাকেই Adjective বলা হয়। যেমন উদাহরণগুলো লক্ষ্য করুন। Rahima is a good girl, Rahim is a bad boy, I have new cap, they have much money, I have many books, we are four brother. এইখানে দেখুন অ্যাডজেক্টিভগুলো হলো good, bad, new, much, many, four. উদাহরণগুলো বোঝার জন্য আমরা আরেকটু বাংলা অর্থের দিকে খেয়াল করব। দেখুন, প্রথম বাক্যে রহিমার গুণ বোঝাচ্ছে গুড দিয়ে, দ্বিতীয় বাক্যে রহিমের দোষ বোঝাচ্ছে ব্যাড দিয়ে। I have new cap, এখানে ক্যাপের অবস্থানটা বোঝানো হইতেছে নিউ দিয়ে, নতুন cap. They have much money, এখানে পরিমাণটা বোঝানো হইতেছে তাদের কাছে পর্যাপ্ত যথেষ্ট টাকা আছে। I have many book, এখানে সংখ্যা বোঝাচ্ছে। We are four brothers, এইখানে ফোর দ্বারা সংখ্যা বোঝানো হয়েছে। এ পর্যায়ে আমরা দেখব যে অ্যাডজেক্টিভের ক্লাসিফিকেশন, অর্থাৎ classification of Adjective. প্রচলিত বইগুলোতে অ্যাডজেক্টিভকে চার ভাগে ভাগ করে পড়ানো হয়েছে, বাট আমরা এই ভিডিওতে ছয় ভাগে ভাগ করে দেখে নেব অ্যাডজেক্টিভকে। তো এক নম্বরে আছে Adjective অফ কোয়ালিটি, অর্থাৎ গুণগত Adjective. উদাহরণটার দিকে লক্ষ্য করুন, Rahima is a good girl, I have a new cap. এইখানে গুড হচ্ছে রহিমার একটা গুণ, আর নিউ ক্যাপ দ্বারা যদিও ক্যাপের একটা অবস্থান বোঝানো হইতেছে, তবুও এটা ক্যাপের একটা গুণ। গুড দ্বারা বোঝাইতেছে ভালো মেয়ে, নিউ ক্যাপ দ্বারা বোঝানো হয়েছে নতুন ক্যাপ, এগুলো গুণ।
2 নম্বরে আছে Adjective অফ কোয়ান্টিটি, অর্থাৎ পরিমাণগত Adjective. উদাহরণটার দিকে লক্ষ্য করুন, They have much money, they have many books. এখানে মাচ মানে অনেক টাকা আছে, পর্যাপ্ত টাকা আছে। They have many book, তাদের কাছে অনেক বই আছে। এখানে মেনি, মাচ এগুলো পরিমাণগত Adjective. 3 নম্বরে আছে Adjective অফ নাম্বার, অর্থাৎ সংখ্যাগত Adjective. উদাহরণটার দিকে লক্ষ্য করুন, We are four brother. এখানে ব্রাদার শব্দটাকে মডিফাই করছে ফোর, আমরা চার ভাই। They have three books, তাদের তিনটি বই আছে। বুকসকে মডিফাই করা হয়েছে এখানে থ্রি দ্বারা, এই জন্য এগুলো হইতেছে সংখ্যাগত Adjective. ডেমনস্ট্রেটিভ Adjective 4 নম্বরে আছে নির্দেশক। নির্দেশকগুলো কি কি? This, that, that, those ইত্যাদি। উদাহরণটার দিকে লক্ষ্য করুন, These pens are new. এখানে this pen, এই কলমগুলো, পেনকে মডিফাই করছে হচ্ছে এই দিস শব্দটা দিয়ে, এই জন্য দিস হইতেছে ডেমনস্ট্রেটিভ Adjective. আর এখানে দেখেন those pen are your, ওই কলমগুলো তোমাদের। তো এইখানে পেন অর্থাৎ কলমকে মডিফাই করছে দোজ দ্বারা, এই জন্য এগুলো হইতেছে ডেমনস্ট্রেটিভ Adjective. 5 নম্বরে আছে ইন্টারোগেটিভ Adjective, অর্থাৎ প্রশ্নগত Adjective. উদাহরণটার দিকে লক্ষ্য করুন, What kind of man is he, লোকটি কোন ধরনের। What kind of, এখানে মানুষকে হোয়াট দ্বারা মডিফাই করা হয়েছে, এই জন্য হোয়াটটা হইতেছে ইন্টারোগেটিভ Adjective. দেখুন পরের উদাহরণটা, Which book do you want, তুমি কোন বইটি চাও। Which book, বুককে মডিফাই করা হয়েছে হুইচ দ্বারা, এই জন্য এই হুইচ হচ্ছে interrogative adjective. Whose pen is this, এটি কার কলম। হুজ পেন, হুজ পেন, পেনকে মডিফাই করছে হুজ দ্বারা, এই জন্য এটা হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. 6 নম্বরে আছে পসেসিভ Adjective, অর্থাৎ অধিকারগত Adjective. যেমন উদাহরণটার দিকে লক্ষ্য করুন, This is my pen, এই কলমটা কার, এটা আমার কলম। আমার কলমকে আমার দ্বারা মডিফাই করা হয়েছে বিধায় এখানে মাই হইতেছে পসেসিভ Adjective. অনুরূপভাবে পরের উদাহরণটার দিকে লক্ষ্য করুন, These are your book, ওইগুলো তোমার বই। এখানে your book, your এটা হচ্ছে possessive adjective. Know his father's name, আমি তার বাবার নাম জানি। I know his father's name, his father's name, তার বাবার নাম আমি জানি, এই জন্য এখানে এই হিজটা হইতেছে পসেসিভ Adjective. এ পর্যায়ে এই অ্যাডজেক্টিভগুলোর আরেকটু বিস্তারিত আমরা দেখে নেব। প্রথমে আছে Adjective অফ কোয়ালিটি। যে Adjective দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু কী রকম বা কেমন তা নির্দেশ করে তাকেই Adjective অফ কোয়ালিটি বলে। Adjective অফ কোয়ালিটির উদাহরণগুলোর দিকে লক্ষ্য করুন। Mister Hasan is a good man. Mister Hasan কেমন তা নির্দেশ করা হচ্ছে গুড দ্বারা। He is dull in mathematics, সে অঙ্কে কাঁচা। These book are new, এই বইগুলো নতুন। I have some old book, আমার কিছু পুরাতন বই আছে। The building is an old one, দালানটি পুরাতন। She has a sweet voice. Nasiruddin was a pious king. উক্ত উদাহরণগুলো দিয়ে আসলে বোঝানো হচ্ছে জিনিস বা ব্যক্তিটা কীরকম বা কেমন তা নির্দেশ করছে। আর যেই Adjective দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু কেমন বা কীরকম এটাকে নির্দেশ করা হয় ওই অ্যাডজেক্টিভকে Adjective অফ কোয়ালিটি বলা হয়। এখন আমরা দেখব Adjective অফ কোয়ান্টিটি, অর্থাৎ অ্যাডজেক্টিভের পরিমাণ।
যে Adjective দ্বারা কোনো কিছুর পরিমাণ নির্দেশ করে তাকে Adjective অফ কোয়ান্টিটি বলা হয়। যেমন my father give me much money, আমার পিতা আমাকে অনেকগুলো টাকা দিয়েছে। এইখানে মাচ, মাচ দ্বারা একটা পরিমাণ বোঝানো হইতেছে, এই জন্য এটা হইতেছে adjective of quantity. Give some food to the beggar, ভিক্ষুককে কিছু খাবার দাও। এখানে সাম ফুড, সাম দ্বারা একটা পরিমাণ বোঝানো হইতেছে, এই জন্য এটা হইতেছে adjective of quantity. It will take enough time, এখানে টাইমটা হইতেছে নাউন আর এনাফ, এনাফ দ্বারা একটা পরিমাণ অর্থাৎ পর্যাপ্ত সময় এরকম বোঝানো হইতেছে, এই জন্য এনাফটা হইতেছে adjective of quantity. I have lost all my books, all, all দ্বারা বোঝানো হইতেছে আমার সকল বইগুলো, আর সকল বিষয়টা হইতেছে একটা কোয়ান্টিটি, পরিমাণ, এই জন্যই অল my books, এখানে অলটা হইতেছে adjective of quantity. Adjective of number অর্থাৎ সংখ্যাগত Adjective, যে শব্দ দ্বারা সংখ্যা, আনুপাতিক স্থান এবং কত গুণ বোঝায় তাকে Adjective অফ নাম্বার বলা হয়। যেমন উদাহরণগুলোর দিকে লক্ষ্য করুন, I have three pencil, এইখানে থ্রি পেন্সিল, পেন্সিল শব্দটাকে থ্রি দ্বারা মডিফাই করা হইতেছে বিধায় থ্রি শব্দটি হচ্ছে adjective of number. Nasima stood first in the class, এখানে ফার্স্ট শব্দটি হচ্ছে adjective of number. Mister Halim got double promotion, কি প্রমোশন? Double promotion, এখানে ডাবল শব্দটি হইতেছে Adjective অফ নাম্বার। মনে রাখুন Adjective অফ নাম্বার হইতেছে তিন প্রকার। প্রথমটা হইতেছে কার্ডিনাল নাম্বার, এগুলো হইতেছে 1, 2, 3, 4, 5 ইটিসি। দুই নাম্বার আছে ordinal number, first, second, third, fourth, fifth etc. তিন নাম্বার আছে মাল্টিপ্লিকেটিভ নাম্বার, এগুলো হলো সিঙ্গেল, ডাবল, ট্রিপল ইত্যাদি। ডেমনস্ট্রেটিভ Adjective, যে Adjective দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করা হয় তাকে ডেমনস্ট্রেটিভ Adjective বলা হয়। এগুলো হইতেছে চারটা, that, those, this, these. That হলো সিঙ্গুলার আর প্লুরাল হলো those. This হলো সিঙ্গুলার, দেস হলো প্লুরাল। পাস্ট টেন্সে দ্যাট ব্যবহার করা হয় আর নর্মালি প্রেজেন্ট টেন্সে দিস ব্যবহার করা হয়। তো উদাহরণগুলোর দিকে খেয়াল করুন। Those trees are tall, ওই গাছগুলো লম্বা। ওই দূরের কিছু বোঝাইতে ওই দ্যাট ব্যবহৃত হয় আর কাছের কিছু বোঝাতে দিস ব্যবহার করা হয়। এই জন্য এখানে বলা হইতেছে those trees are tall, ওই গাছগুলো লম্বা। ওই দ্বারা এখানে ওইখানের অনেকগুলো গাছকে নির্দেশ করা হইতেছে। তো এখানে ট্রিস হইল নাউন আর এখানে মডিফাই করা হইতেছে দোজ দ্বারা, ওই গাছগুলো, ওই হইতেছে এখানে Adjective হিসেবে ব্যবহৃত হয়েছে। That man is fat, ওই লোকটি মোটা। That man কোন মানুষ, এই ওই মানুষটি, ওই এখানে that singular হিসেবে ব্যবহৃত হইতেছে আর ম্যান হইতেছে নাউন, নাউনকে মডিফাই করছে দ্যাট দ্বারা। অনুরূপভাবে these pens are new, this girl stood first ইত্যাদি হইতেছে ডেমনস্ট্রেটিভ Adjective. ইন্টারোগেটিভ Adjective, যে Adjective দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু সম্বন্ধে প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Adjective বলা হয়। যেমন what kind of man is she, সে কোন ধরনের লোক, কোন ধরনের, এখানে হোয়াট, এই জন্যই হোয়াট হইতেছে interrogative adjective.
Which pen do you like? কোন কলমটি তুমি চাও? এইখানে which pen, পেনকে মডিফাই করছে হুইচ দ্বারা, কোন কলম, আর হুইচটা হইতেছে interrogative adjective. Whose book is this? এটি কার বই? হুজ বুক, বইকে মডিফাই করছে হুজ দ্বারা, এই জন্য হুজ হইতেছে ইন্টারোগেটিভ Adjective. পসেসিভ Adjective, যে Adjective কোনো বস্তুর পূর্বে বসে বস্তুটি কার তা বলে দেয় তাকে পসেসিভ Adjective বলা হয়। যেমন my pen is lost, আমার কলম হারানো গিয়েছে, অর্থাৎ আমার কলমটি হারানো গিয়েছে। এখানে my pen, পেনকে মডিফাই করা হয়েছে মাই দ্বারা, এই জন্য মাই হইতেছে possessive adjective. This is your book, এটি তোমার বই। Your, your শব্দটি হইতেছে possessive adjective. I know his father's name, আমি তার বাবার নাম জানি। I know his father's name, এখানে হিজটা হইতেছে possessive adjective. Kinds of adjectives regarding position used in a sentence, বাক্যে ব্যবহৃত এর অবস্থানের উপর ভিত্তি করে অ্যাডজেক্টিভকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন অ্যাট্রিবিউটিভ Adjective, প্রেডিক্টিভ Adjective. উদাহরণটার দিকে লক্ষ্য করুন, he is lame, she is beautiful. লক্ষণীয় বিষয়, in the above two sentence lame and beautiful are predictive adjective, অর্থাৎ উপরোক্ত যেই সেন্টেন্স দুইটা আমরা আলোচনা করলাম ওই দুটো সেন্টেন্সে লেম এবং বিউটিফুল হইতেছে প্রেডিক্টিভ Adjective. এর কারণ হইতেছে because lame and beautiful are used after the pronoun he and she, অর্থাৎ যে সকল Adjective প্রোনাউন এর পরে ব্যবহৃত হয় ওই সকল অ্যাডজেক্টিভকে প্রেডিক্টিভ Adjective বলা হয়। আর যেই সকল Adjective নাউন এর পূর্বে বসে ওই সকল অ্যাডজেক্টিভকে অ্যাট্রিবিউটিভ Adjective বলা হয়। আর অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের উদাহরণ এই যে হচ্ছে এই দুটো দিকে একটু খেয়াল করুন। He is a lame man, আর দ্বিতীয়টা হচ্ছে she is a beautiful girl. In the above two sentence adjective lame and beautiful are used in front of noun man and girl, অর্থাৎ নাউন ম্যান অ্যান্ড গার্ল এর পূর্বে লেম অ্যান্ড বিউটিফুল Adjective দুইটা ব্যবহৃত হয়েছে বিধায় এই দুইটা Adjective হইতেছে attributive adjective. That's why adjective lame and beautiful are called attributive adjective. আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্ডার অফ Adjectives, অর্থাৎ একই বাক্যে একাধিক Adjective বসলে তা এই ক্রম অনুসারেই বসাতে হবে, নিম্নে যে ক্রমটা দেওয়া আছে। অর্থাৎ প্রথমে হচ্ছে অপিনিয়ন দিতে হবে, এরপরে সাইজ, এরপরে শেপ, এরপরে এজ, এরপরে কালার, এরপরে ন্যাশনালিটি, এরপর ম্যাটেরিয়াল, এরপরে পারপোজ। দেখুন অপিনিয়নে কি কি হইতে পারে। অপিনিয়ন অথবা মাদার Adjective, এখানে হইতে পারে good, bad, tasty, boring, beautiful, important এগুলো। সাইজে আছে big, small, long, short, tall, little, huge ইত্যাদি। শেপে আছে রাউন্ড, স্কোয়ার, ট্রায়াঙ্গেল ইত্যাদি। এজে আছে ওল্ড, নিউ অ্যানশিয়েন্ট এগুলো। কালারে আছে ব্ল্যাক, রেড, হোয়াইট। ন্যাশনালিটিতে আছে বাংলাদেশি, ইন্ডিয়ান, আমেরিকান। ম্যাটেরিয়ালে আছে গোল্ড, ডায়মন্ড। পারপাসে আছে বাস্কেটবল, টেনিস র্যাকেট ইত্যাদি। উদাহরণটার দিকে লক্ষ্য করুন, He give me a new Thai diamond watch.
ক্রোনোলজিক্যালি ইউজড, এইখানে দেখুন কিভাবে ব্যবহৃত হয়েছে। প্রথম হইতেছে নিউ শব্দটা আমরা দিচ্ছি নিউ থাই, তাহলে নিউ একটা Adjective, এটা দেখুন কোথায় আছে, নিউ আছে এজে, এজের এখানে। তো প্রথমে আমরা এজ দিচ্ছি, এরপরে দেখুন ন্যাশনালিটি, ন্যাশনালিটিতে কি ছিল, বাংলাদেশি, ইন্ডিয়ান, আমেরিকান, এগুলো ছিল। তো নিউর পরে এখানে দিচ্ছি থাই, থাই দিচ্ছি। এরপরে দেখুন ম্যাটেরিয়াল দিচ্ছি এখানে ডায়মন্ড ম্যাটেরিয়াল। তার মানে আমরা এই ক্রমটাই ফলো করছি, আর সব জায়গায় এই ক্রমটাই ফলো করতে হবে আপনাকে। গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সাফিক্স যুগে যে সকল অ্যাডজেক্টিভগুলো হয় ওইগুলো হইতেছে এবল যুগে capable, suitable, probable, able, able বলে ইনক্রেডিবল, রেসপন্সিবল, এ এল যুগে কেমিক্যাল, ফুল যুগে হেল্পফুল, বিউটিফুল, আইসি যুগে ফ্যান্টাস্টিক, আইভিই যুগে অ্যাট্রাকটিভ, লেস যুগে হোপলেস, হেল্পলেস, OUS যুগে ডেঞ্জারাস, প্রপারাস, ING যুগে বোরিং, ISH যুগে ফুলিশ, EN যুগে ব্রোকেন, ED যুগে এডুকেটেড, লাইক যুগে চাইল্ড লাইক, এন যুগে ইম্পর্ট্যান্ট, LY যুগে ফ্রেন্ডলি। আপনাদেরকে একটা বিষয় মনে করে দেওয়ার স্বার্থে বলে নিচ্ছি যে অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যুক্ত করেন তাহলে সেটা হয় অ্যাডভার্ব, অর্থাৎ নাইসের সাথে যখন এলওয়াই যুক্ত করবেন নাইসলি, এটা হয়ে যাবে অ্যাডভার্ব, বিউটিফুল এর সাথে বিউটিফুলি অ্যাডভার্ব, অনেস্ট এর সাথে এলওয়াই হনেস্টলি অ্যাডভার্ব, স্লো এর সাথে এলওয়াই স্লোলি, এগুলো হইতেছে অ্যাডভার্ব। কিন্তু যদি নাউনের সাথে এলওয়াই যুক্ত করেন তাহলে তখন হয়ে যাবে Adjective. যেমন হেভেন এর সাথে এলওয়াই হেভেনলি Adjective, ফাদার এর সাথে এলওয়াই ফাদারলি Adjective, মাদার এর সাথে LY motherly adjective. Comparison of adjective অথবা চেঞ্জিং অফ ডিগ্রি, অর্থাৎ অ্যাডজেক্টিভের তুলনা অথবা ডিগ্রি এর পরিবর্তনগুলো কিভাবে হয়, এটার আগে সংজ্ঞাটা দেখে নেই সংক্ষেপে। যখন একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণীর মধ্যে Adjective তুলনা করা হয় তখন কম্পারিজন অফ Adjective অথবা চেঞ্জিং অফ ডিগ্রি ব্যবহার করা হয়। এই ব্যবহারকেই কম্পারিজন অফ Adjective অথবা চেঞ্জিং অফ ডিগ্রি বলা হয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন রহিম is good, এখানে গুড হইতেছে positive degree, the man is strong, এখানে স্ট্রং হইতেছে পজিটিভ ডিগ্রি। বাট 3 নম্বর বাক্যটা দেখুন, Rahim is better than Karim, Rahim করিমের থেকে ভালো, এইখানে বেটার হইতেছে comparative degree. The man is stronger than the man, লোকটি ওই লোকটির চেয়ে শক্তিশালী, এখানে স্ট্রঙ্গার হইতেছে comparative degree. Rahim is the best of all, Rahim সবার চেয়ে ভালো, here the best হইতেছে superlative degree. The man is the strongest of all, এইখানে the strongest হইতেছে superlative degree. Kinds of degree অথবা কম্পারিজন, তুলনার উপর ভিত্তি করে ডিগ্রি বা কম্পারিজন তিন প্রকার, যেমন positive degree, comparative degree, superlative degree. Positive degree যখন কোনো তুলনা করা হয় না, কম্পারেটিভ ডিগ্রি যখন দুইয়ের মধ্যে তুলনা করা হয়, সুপারলেটিভ ডিগ্রি যখন দুইয়ের অধিকের মধ্যে তুলনা করা হয় তখন সুপারলেটিভ ডিগ্রি ব্যবহৃত হয়। রুলস অফ কম্পারিজন অথবা changing of degree. Rule number 1, একটি মাত্র সিলেবল বিশিষ্ট শব্দের শেষে ইআর যোগ করে কম্পারেটিভ ডিগ্রি এবং ইএসটি যোগ করে সুপারলেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে হয়। যেমন পজিটিভ ডিগ্রিতে ব্ল্যাক আছে, এইখানে কম্পারেটিভ ডিগ্রিতে হবে ব্ল্যাকার, সুপারলেটিভ ডিগ্রিতে হবে blackest. Bold, bolder, boldest, blind, blinder, blindest, clean, cleaner, cleanest, bright, brighter, brightest, cold, colder, coldest, clever, cleverer, cleverest, dear, dearer, dearest, deep, deeper, deepest, fair, fairer, fairest, great, greater, greatest, hard, harder, hardest, high, higher, highest, light, lighter, lightest, long, longer, longest, new, newer, newest, poor, poorer, poorest, rich, richer, richest, small, smaller, smallest, soft, softer, softest, stronger, stronger, strongest, weak, weaker, weakest, short, shorter, shortest. Rule number 2, একটি মাত্র সিলেবল বিশিষ্ট পজিটিভ ডিগ্রি এর শেষে যদি ই থাকে তাহলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ উভয় ডিগ্রিতে পরিণত করার সময় ই তুলে দিয়ে সে জায়গায় ইআর এবং ইএসটি যোগ করতে হয়। নিম্নোক্ত উদাহরণগুলোর দিকে লক্ষ্য করুন। পজিটিভ ডিগ্রি পরে হইতেছে দ্বিতীয়তে আছে কম্পারেটিভ, তৃতীয়তে সুপারলেটিভ ডিগ্রি। পজিটিভে আছে ব্রেভ, ব্রেভার, ব্রেভেস্ট। এইখানে ব্রেভ, ব্রেভের পরে দেখুন ই আছে, তো এই ই উঠায় সরাসরি ইআর দিলে হবে, ইএসটি দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। Close, closer, closest, fine, finer, finest, large, larger, largest, wise, wise, wisest, pale, paler, palest. Rule number 3, একটিমাত্র সিলেবল বিশিষ্ট পজিটিভ ডিগ্রি এর শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর সামনে কনসোনেন্ট থাকে তাহলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ উভয় ডিগ্রিতে পরিণত করার সময় ওয়াই তুলে দিয়ে সেই জায়গায় আইইআর এবং আইইএসটি যোগ করতে হয়। নিম্নোক্ত উদাহরণগুলোর দিকে খেয়াল করুন। প্রথমে পজিটিভ, দ্বিতীয় কম্পারেটিভ, তৃতীয়তে সুপারলেটিভ। পজিটিভে আছে বিজি, এখানে দেখুন বিজি এর জায়গায় ওয়াই আছে, ওয়াই তুলে দিয়ে দ্বিতীয় কম্পারেটিভে ভিজিআর আর সুপারলেটিভে ভিজিএস্ট, আইইএসটি সুপারলেটিভে আর কম্পারেটিভে ইআর, আইইআর আর পজিটিভে ওয়াই ছিল, ওয়াই তুলে দিয়েছি। যেমন dry, drier, driest, early, earlier, earliest, heavy, heavier, heaviest, happy, happier, happiest, holy, holier, holiest, lazy, lazier, laziest, ugly, uglier, ugliest. Rule number 4, একটিমাত্র সিলেবল বিশিষ্ট পজিটিভ ডিগ্রি এর শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর সামনে ভাওয়েল থাকে তাহলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ উভয় ডিগ্রিতে পরিণত করার সময় ওয়াই এর জায়গায় ই আর এবং ইএসটি যোগ করতে হয়। নিম্নের উদাহরণটির দিকে লক্ষ্য করুন। পজিটিভ ডিগ্রিতে আছে গ্রে, আর কম্পারেটিভ ডিগ্রিতে গ্রেয়ার, আর সুপারলেটিভ ডিগ্রিতে greyest, grey, greyer, greyest. Rule number 5, যদি adjectives দুই বা ততোধিক সিলেবল থাকে তাহলে তাদের পূর্বে মোর এবং মোস্ট বা লেস এবং লেস্ট যোগ করে যথাক্রমে কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রিতে পরিণত করতে হয়। যেমন পজিটিভ ডিগ্রিতে আছে অ্যাক্টিভ, দেখুন এইখানে দুইটা সিলেবল, এক পরে হইতেছে টিপ, এর জন্য এখানে হবে মোর অ্যাক্টিভ অথবা লেস অ্যাক্টিভ, আর সুপারলেটিভে হবে মোস্ট অ্যাক্টিভ অথবা লেস্ট অ্যাক্টিভ। বিউটিফুল, বিউটিফুল তিনটা সিলেবল, এর জন্য হইতেছে more beautiful, less beautiful, more most beautiful, least beautiful. Comfortable, comfortable, table, comfortable, এখানে তিনটা সিলেবল, এই জন্য এখানে হয়েছে মোর কমফোর্টেবল অথবা লেস কমফোর্টেবল, মোস্ট কমফোর্টেবল বা least comfortable. Careful, more careful অথবা লেস কেয়ারফুল, আর সুপারলেটিভে মোস্ট কেয়ারফুল অথবা লেস্ট কেয়ারফুল। কেয়ারফুল, কেয়ার আর ফুল দুইটা সিলেবল, এই কারণে মোর কেয়ারফুল অথবা least careful, most careful, least careful. Difficult, more difficult, most difficult. Important, more important, most important. Intelligent, more intelligent, most intelligent. Famous, more famous, most famous. প্রত্যেকটার সাথে লেস্ট হইতেছে কম্পারেটিভে আর লিস্ট হইতেছে সুপারলেটিভে। রুল নাম্বার 6, ইরেগুলার কম্পারিজন, অনিয়মিত তুলনা। এখানে পজিটিভ, পরে দ্বিতীয়তে কম্পারেটিভ, তৃতীয়তে সুপারলেটিভ। ব্যাড অথবা ইভিল এর কম্পারেটিভ হইতেছে ওয়ার্স আর সুপারলেটিভ হইতেছে worst. Far, farther, farthest. Fore, former, foremost. Good বা ওয়েলের এখানে better, best. In, inner, inmost. Late, later, later, latest, last. Little, less, least. Little, less, least. Much, more, most. Old, older বা এল্ডার, ওল্ডেস্ট বা eldest. Out, outer, outmost. Up, upper, upmost. মনে রাখুন, কম্পারেটিভ ডিগ্রি দ্বারা কোনো সেন্টেন্স গঠন করতে হলে উক্ত ডিগ্রি এর পরে দেন বসে। যেমন Nina is better than Rina, she is more beautiful than Salma. R superlative degree দ্বারা কোনো সেন্টেন্স গঠন করতে হলে উক্ত ডিগ্রি এর আগে দা বসে। যেমন Nina is the best of all, she is the last of all. ব্যতিক্রম, ল্যাটিন শব্দ থেকে গৃহীত নিম্নলিখিত কম্পারেটিভ ডিগ্রি সমূহের পরে দেন না বসিয়ে তদস্থলে টু বসাতে হয়। যেমন superior to, senior to, junior to, inferior to, prior to. কতগুলো অ্যাডজেক্টিভের পরে দেন বা টু কোনোটাই বসে না। যেমন it's minor defect, my father was a former teacher of this school, he is my elder brother. এগুলোর পরে টি অথবা দেন কোনোটাই বসেনি। Use of some important adjectives.
Much versus many. Much ইহা দ্বারা পরিমাণ বোঝায়, ইহা সাধারণত আনকাউন্টেবল নাউনের বেলায় ব্যবহৃত হয়। He drank much milk. এখানে মাচ মিল্ক হলো আনকাউন্টেবল, মিল্ক হলো আনকাউন্টেবল নাউন। মেনি ইহা দ্বারা সংখ্যা বোঝায়, ইহা সাধারণত কাউন্টেবল নাউনের বেলায় ব্যবহৃত হয়। যেমন my father bought many mangoes, বাবা অনেকগুলো আম কিনেছিল। এখানে ম্যাঙ্গোস হলো countable noun. Less versus fewer. Less ইহা দ্বারা পরিমাণ বোঝায়, ইহা সাধারণত আনকাউন্টেবলের বেলায় ব্যবহৃত আর ফিওয়ার কাউন্টেবলের বেলায় ব্যবহৃত হয়। উদাহরণটার দিকে লক্ষ্য করুন। প্রথমে ১ নম্বর লেসের উদাহরণ হচ্ছে the teacher has less money than a doctor, ডাক্তারের চেয়ে শিক্ষকের টাকা কম। আর ফিওয়ার হইতেছে Selina has fewer books than Salma. এইখানে বুকস হইতেছে কাউন্টেবল নাউন, এই কারণে এইখানে লেস ব্যবহৃত না হয়ে ফিওয়ার ব্যবহৃত হয়েছে। আর উপরে মানি হইতেছে আনকাউন্টেবল নাউন, এই কারণে এইখানে লেস ব্যবহৃত হয়েছে। Each versus every. Each ইহা দ্বারা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু সমূহের প্রত্যেকটিকে বোঝায়। যেমন each member of the meeting was given a prize, সবার প্রত্যেক সদস্যকেই পুরস্কার দেওয়া হয়েছিল। Each of the two men had a pencil, দুইজনের প্রত্যেকেরই পেন্সিল ছিল। অর্থাৎ ইচ দ্বারা কোনো একটা মিটিং বা সভা সমিতির প্রত্যেককে বোঝানো হয়। আর এভরি ইহা দ্বারা কোনো অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু সমূহের প্রত্যেকটিকে বোঝায়। মানে অনির্দিষ্ট করে প্রত্যেকটিকে বোঝায় আর নির্দিষ্ট করে প্রত্যেকটিকে বোঝায় হইতেছে ইচ দ্বারা, আর অনির্দিষ্ট করে প্রত্যেকটিকে বোঝায় এভরি দ্বারা। যেমন এভরির উদাহরণটা হইতেছে every boy obey his parent, প্রত্যেক বালকই তার বাবা মাকে সম্মান করে। Every pineapple has equal price, প্রতিটি আনারসের মূল্য একই ছিল। নোট, ইচ এবং এভরি এরপরে সিঙ্গুলার নাউন সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। আইদার ভার্সেস নাইদার। আইদার ইহা দ্বারা দুটোর মধ্যে একটা বা অপরটা বোঝায়। যেমন he may come by either of the two trains, দুটো ট্রেনের যে কোনোটি দিয়ে সে আসতে পারে। Either Karim or Rahim can do it, হয় রহিম বা করিম এ কাজ করতে পারে। নাইদার ইহা দ্বারা দুটোর মধ্যে একটা বা অপরটা কোনোটাই বোঝায় না। যেমন neither of the two boys is desirable, দুটো বালকের মধ্যে কেউ পছন্দনীয় না। Neither Rahim nor Karim is allowed to go there, Rahim বা করিম কেউ সেখানে যাওয়ার জন্য অনুমোদিত না। নোট, আইদার এবং নাইদার এরপরে ভার্ব সিঙ্গুলার হয়। আদার ভার্সেস অ্যানোদার। আদার এবং অ্যানোদার মূলত একই অর্থ বহন করে। ইহারা সাধারণত অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। আদার এবং অ্যানোদার এর পরে সাধারণত সিঙ্গুলার নাউন বসে। যেমন other boy competed for the prize, অন্য বালক পুরস্কারের জন্য প্রতিযোগিতা করেছিল। এখানে বয় হলো singular noun. Another boy won the medal, অন্য আরেক বালক মেডেলটি জয় করেছিল। এখানে বয় হলো singular noun. Many a versus a many. Many a ইহার পরে সাধারণত সিঙ্গুলার নাউন ও সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। ইহারা সাধারণত সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যেমন many a man was present in the meeting, সবাই অনেক লোক উপস্থিত ছিল। এ মেনি, ইহার পরে সাধারণত প্লুরাল নাউন ও প্লুরাল ভার্ব ব্যবহৃত হয়। ইহারা সাধারণত সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যেমন a great many men were present in the meeting, a many men were present in the meeting. Little versus a little versus the little সবগুলো দ্বারাই পরিমাণ বোঝায়, কিন্তু লিটল দ্বারা এত কম বোঝায় যে না বললেই চলে, অর্থাৎ not much. ইহা সাধারণত নাই অর্থে বা নেগেটিভ সেন্সে ব্যবহৃত হয়। ইহা সাধারণত আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন he has little courage, তার সাহস খুবই কম ছিল। He has little common sense, তার সাধারণ জ্ঞান খুবই কম ছিল। আর এ লিটল ইহা দ্বারা পরিমাণ কিছুটা বোঝায়, যদিও পরিমাণে বেশি না। সাম দো not much, ইহা সাধারণত আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। যেমন he has a little money, তার অল্প পরিমাণ টাকা ছিল। A little learning is a dangerous thing. আর 3 নম্বর হইতেছে the little, ইহা দ্বারা অল দো not much, অর্থাৎ সামান্য হলেও যা আছে তা সব অর্থে বোঝায়। ইহা আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। He drank the little milk that he had, তার যতটুকু পরিমাণ দুধ ছিল তার সবটুকুই সে খেয়েছিল। Few versus a few versus the few. Few ইহা দ্বারা সংখ্যা এত কম বোঝায় যে নাই বললেই চলে, অর্থাৎ not many. ইহা সাধারণত নাই অর্থে বা নেগেটিভ সেন্সে ব্যবহৃত হয়। ইহা সাধারণত কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। লিটল হইতেছে আনকাউন্টেবল আর ফিউ হইতেছে countable. I have few books, এখানে আমার বই নাই বললেই চলে এরকম অর্থে বোঝানো হয়েছে। আর বুকস হইতেছে কাউন্টেবল নাউন, সেই জন্য তার পূর্বে ফিউ ব্যবহৃত হয়েছে। I have few friends, এখানে ফিউ দ্বারা হার্ডলি এনি অর্থে বোঝায়, অর্থাৎ খুব কম সংখ্যক, নেই বললেই চলে এরকম বোঝানো হয়েছে। আর এ ফিউ ইহা দ্বারা কিছু সংখ্যক বোঝায়, যদিও সংখ্যা বেশি না। সাম দো not many, অনেক বেশি না, কিছু আর কি। ইহা সাধারণত আনকাউন্টেবল, অর্থাৎ ফিউ আগে বলছি few, a few, the few সবগুলোই আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। A few soldiers were wounded, কিছু সংখ্যক সৈন্য আহত হয়েছিল। ওয়ান্ডেড, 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 ওয়ান্ডেড মানে কিছু সংখ্যক আহত হয়েছিল। I have a few friends, আমার কিছু সংখ্যক বন্ধু ছিল। এ ফিউ এই জন্য কিছু সংখ্যক আছে। আর যদি বলতো I have few friends, তাহলে বলা যায় যে আমার ফ্রেন্ড নাই বললেই চলে, খুবই কম। The few ইহা দ্বারা অল দো not many, অর্থাৎ সামান্য সংখ্যক হলেও যা আছে তা সব অর্থে বোঝায়। ইহা সাধারণত আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যা আগে বলেছি। I sold the few books that I had, আমার যে কয়টি বই ছিল সবগুলি বিক্রি করেছিলাম। I borrowed the few books that he had, তার যে কয়টি বই ছিল সবগুলি আমি তার কাছ থেকে ধার নিয়েছিলাম। তাহলে বলা যাচ্ছে যে the little অথবা the few দ্বারা বোঝায় কম সংখ্যক যদিও, কিন্তু যা আছে তার সবগুলোই। আর এ ফিউ অথবা এ লিটল দ্বারা অল্প একটু বেশি, আর ফিউ অথবা লিটল দ্বারা নেই বললেই চলে, এরকম অর্থ দেয়। তো বন্ধুগণ, এই ছিল Adjective সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এরপরও যদি আপনাদের কোনো ধরনের Adjective সম্পর্কে কোয়েশন থাকে তাহলে ওইটা কমেন্টে কমেন্ট করুন, আমি সর্বোচ্চ চেষ্টা করব ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার আগ পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন। রমজানুল মুবারক।